একই ঘটনায় পৃথক ফল, এই প্রবাদটা তো আপনারা শুনেছেন। ঠিক এমনটাই ঘটেছে শর্মিষ্ঠা পালনির কেসে। ঠিক একটা কুমন্তব্য করার জন্য তাকে গুরগাঁও থেকে তুলে আনা হলো, তুলে আনলো বাংলার পুলিশ। সেই জায়গা থেকে দাঁড়িয়ে ঠিক একই ঘটনায় ওয়াজাদ খান 48 ঘন্টা পরেও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হলো না। কি হয়েছে সমস্তটা আপনাদের বলবো। এবং আজকে ঠিক এটা নিয়ে শ্রীরাম স্বাভিমান পরিষদের পক্ষ থেকে যে কর্মসূচিটা হলো, একেবারে যে তারা বার্তা দিলেন, সমস্তটা আপনাদের সামনে তুলে ধরবো। নমস্কার, আমি সানিয়া, the news Bangla আপনাদের সকলকে স্বাগত।
अब चाहे सर तन से जुदा हो या जुदा तन से हो जाए, कसम ठान लिया है कि शर्मिष्ठा पोलिन को हम लोग न्याय दिला के रहेंगे, चाहे यहाँ हो चाहे कहीं और हो, न्याय मिलेगा।
भारत की बेटी का अपमान
भारत नहीं सहेगा हिंदुस्तान,
भारत की बेटी का अपमान
नहीं सहेगा हिंदुस्तान,
देश की बेटी का अपमान
नहीं सहेगा हिंदुस्तान, नहीं सहेगा हिंदुस्तान।
हिंदू बेटी का अपमान हिंदू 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 हिंदू।
भाई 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 भाई।
আপনারা জানেন গতকাল হাইকোর্টে শর্মিষ্ঠা পালনির মামলা ছিল, জামিন মামলা, এবং সেই মামলা থেকে আমরা সরাসরি দেখতে পেলাম যে কিভাবে বিষয়টা তুলে ধরা হলো এবং পুলিশের পক্ষ থেকে কিভাবে অসহযোগিতা করা হলো। সেই জায়গা থেকে দাঁড়িয়ে একদম আজকে শ্রীরাম স্বাভিমান পরিষদের পক্ষ থেকে তারা ডিসি কোর্ট ঘেরাও করেছেন এবং ডিসি কোর্ট ঘেরাও করে বিভিন্ন বার্তা দিয়েছেন, প্রশ্নগুলো তুলেছেন Kolkata পুলিশের বিরুদ্ধে যে কি করে বাংলার পুলিশ গুরগাঁওতে গিয়ে মেয়েটাকে তুলে আনলো শর্মিষ্ঠার ক্ষেত্রে, সেই একই জায়গায় অভিযোগ করার 48 ঘন্টা পরেও কেন ওয়াজাদ খানকে গ্রেপ্তার করা হচ্ছে না? কি বলছেন তারা শোনাবো।
দেখুন, আমি বারবার বলেছি এটা তুষ্টিকরণ রাজনীতি, এটা অরাজকতার রাজনীতি। পশ্চিমবঙ্গ এখন সমানভাবে দেখা যাচ্ছে না, দু চোখে দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গের বাংলার যে সিএম আছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আমাদের দু চোখে দেখছেন, পালন পোষণ করছেন, জিহাদিদের ধর্ম নিয়ে চলছেন, ওনাদেরকে পালন পোষণ করছেন। ওই জন্যই ওয়াজাহাত খান গ্রেপ্তার হচ্ছে না। আমরা এত ডেপুটেশন দিয়েছি, গার্ডেন থানায় ডেপুটেশন দিয়েছি, মেটিয়াপুর থানায় ডেপুটেশন দিয়েছি, 48 ঘন্টা ওয়েট করেছি, তারপরে ডিসি কোর্টে এসেছি, কিন্তু তাও ওকে গ্রেপ্তার করা হচ্ছে না। এখনো পুলিশ শুধু কথাই বলে যাচ্ছে কি হ্যাঁ আমরা দেখছি, আমরা করছি।
হিন্দু হয়ে জন্মানোই তাহলে এই রাজ্যে পাপ।
হ্যাঁ, এই রাজ্যে হিন্দু হলে জন্মানো পাপ, তাই জন্য তো মেয়র বলেছেন ইসলাম মে জো জন্মা হ্যায় উসকা সৌভাগ্য দাওয়াতে ইসলাম। কেন বললেন? উনি বললেন কি অন্য মুসলিম ইসলাম ছাড়া অন্য ধর্মে জন্মা দুর্ভাগ্য হয়। আমরা একজনকে যদি ইসলাম কবুল করাতে পারি আমাদের এটা সৌভাগ্য হবে। তাই জন্যই উনি বললেন। উনি সেই সময় ভুলে গেছিলেন উনি পুরো Kolkata র মেয়র আছেন, আর পুরো Kolkata শুধু মুসলিমরা থাকে না, অন্যান্য ধর্মেরাও থাকে।
ঘটনাটা হচ্ছে আপনাদের যে Kashmir আছে ওখানে খাদিজা শেখ বলে একটি মেয়ে ছিলেন, পুনেতে পড়াশোনা করে, 19 বছর বয়স। সে যখন দেশ বিরোধী হয়ে কথা বলেছে তখন ওনাকে ওই মেয়েটাকে অ্যারেস্ট করা হয়েছিল, বোম্বে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গিয়ে বোম্বে কোর্টে তুলেছিল।
সে যখন তুলেছিল তার সেই সময়কার মধ্যে ওই চলাকালীন পিরিয়ডটার মধ্যে ওই যে পোস্টটা করেছিল মেয়েটা, সেটা ডিলিট করে দেওয়া হয়েছিল। তখন ওনার হয়ে বোম্বের যে লয়ার, সরকারের লয়ারও দাঁড়িয়েছিল, তখন বলা হয়েছিল যে মেয়েটার জীবনটা কেন নষ্ট করে দেওয়া হচ্ছে, ওনাকে বা মেয়েটাকে অবিলম্বে ছেড়ে দেওয়া হোক, সে দেশ বিরোধী বলে তার পরিপ্রেক্ষিতে বলে তাকে ছেড়ে দেওয়া হোক। আমাদের যেখানে শর্মিষ্ঠা যে বোনটা রয়েছে, সে দেশের হয়ে কথা বলেছে, তারপরেও তাকে অ্যারেস্ট করে রাখা হয়েছে। আমরা জানতে চাই এইটা কেন? হিন্দু আমাদের হওয়াটা কি আমাদের বড় অপরাধ? সে মুসলিম বলে তাকে ছেড়ে দেওয়া হলো, আর আমরা হিন্দু বলে আমাদেরকে আটকে রাখা হচ্ছে। হিন্দু হওয়াটা কি বড় গুনাহ? এই যে শাহজাদ খান বলে যে ছেলেটি এই ওয়াটগঞ্জের এলাকায় থাকে, 1 থেকে 2 কিলোমিটার দূরের মধ্যে তাকে অ্যারেস্ট করা হচ্ছে না। এই মেয়েটিকে অ্যারেস্ট করা হয়েছে Pakistan এর স্কাই ওয়াক বলে একটি সংগঠন তার মেয়েটির এগেনস্ট একটা অ্যাপ্লিকেশন দিয়েছিল যে ওকে অ্যারেস্ট করা হবে Pakistan এর, আমাদের সেটা India সরকারেরও না। তার জন্য তাকে 150 কিলোমিটার 1500 কিলোমিটার থেকে দূর থেকে তাকে অ্যারেস্ট করা হলো। আর এখানে শাহজাদ খান যে বৌদ্ধ ছেলেটা, টেররিস্ট কি টেররিজম কিচ্ছু জানি না, চিনি না, জানি না, সে মেয়েটার সম্বন্ধে কেস লিখেছিল। কিন্তু আমরা জানতে চাইছি যে এটাই, সে এখান থেকে 1-1.5 কিলোমিটার দূর, বেশি দূর না, সে এখানে থেকেও এখানকার পুলিশ তাকে ধরছে না। কেন ধরছে আমরা এখনো বুঝতে পারছি না। কারণটা কি? সে কি মুসলিম এই জন্য, আর আমরা হিন্দু এই জন্য আমাদেরকে এত আমাদের উপর জোর খাটানো হচ্ছে? আমাদের ধর্মের উপর প্রতিবার প্রতি সময় আমাদেরকে অত্যাচার করা হচ্ছে, কারণ আমরা হিন্দু। কারণ শিবলিঙ্গের মধ্যে কন্ডম পরানো হচ্ছে, হিন্দু হয়ে জন্মেছি বলে আমাদেরকে নানা কথা বলেছে। মাননীয় ফিরহাদ হাকিম বলছে আমাদেরকে দাওয়াতে ইসলাম দিয়েছে, আমরা যেহেতু হিন্দু বলে আমাদেরকে বলছে হিন্দুদের জন্মানোটা মানে বড় পাপ, আপনারা দাওয়াতে ইসলাম দিচ্ছে আমাদেরকে, আপনারা ইসলাম মানে আমাদের গ্রহণ করতে বলছে। আমরা তো আমাকে বলিনি যে আপনারা আমাদের ধর্ম গ্রহণ করুন, আমরা তো বলছি না। আমরা কেন আমাদের উপরে এই অত্যাচারটা হবে? আমরা অবিলম্বে এই বাচ্চা মেয়ে শর্মিষ্ঠার বোনটি আমাদের যা আছে অবিলম্বে আমরা নিঃস্বার্থভাবে ওনার মুক্তি দাবি চাই। এইটাই আমাদের আন্দোলন, এইটাই আমাদের সবকিছু। যতক্ষণ না ওকে ছাড়া হবে ততক্ষণ আমাদের আন্দোলন চলবে। প্লাস এই সাজিদ খান বলে যে ছেলেটা আছে তাকে অ্যারেস্ট করতেই হবে অবিলম্বে। পুলিশ ভেবেছে কি পুলিশের কোলের মধ্যে ঢুকিয়ে রেখে লুকিয়ে রাখবে, কোনো মতেই পারবে না। আমরা খুঁজে বার করবো যেখানে থাকুক না কেন। পুলিশ যতভাবে ওকে চেষ্টা করুক আমাদের কোলে লুকিয়ে রাখুক, মানে পুলিশের কোলে, আমরা টেনে বার করবো কোথায় আছে আর কি করা যায় তখন আমরা চেষ্টা করবো। এখন পুলিশের কাছে হাত জোর করে বলছি, আপনারা অবিলম্বে ওনাকে অ্যারেস্ট করুন, যাতে কোনো দুদিকে মানে সমান সামঞ্জস্য। আপনাদের লজ্জা থাকা উচিত যারা আপনার হিন্দু পুলিশ, আপনারা অবিলম্বে ছেড়ে দেওয়া উচিত চাকরি।
গতকাল হাইকোর্টে শর্মিষ্ঠা পালনির মামলা ছিল, জামিন মামলা, এবং সেই মামলায় কি হলো আপনাদের সামনে আমরা গতকালের প্রতিবেদনের মাধ্যমে তুলে ধরেছি। কিন্তু সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে ডিসি কোর্টের সামনে তারা ঘেরাও অভিযান করেছেন এবং সেখান থেকে শর্মিষ্ঠা পালনির মামলায় যে পুলিশি অসহযোগিতা সেটা নিয়েও কিন্তু প্রশ্ন তুলছেন। কি বলছেন তারা, সুরজ কুমার সিং কি বলছেন একবার দেখাবো।
কিছুই করবেন না। ওনারা বলছেন ঠিক আছে আমরা দেখবো, আমরা কখন অ্যারেস্ট করবো সেটা বলতে পারছি না। 48 ঘন্টা হয়ে গেছে, এখন অব্দি ওনারা ঘুম কাটছে না। আমরা বুঝতে পারছি না এখানকার প্রশাসন কেন ধর্ম দেখে কেন অ্যাকশন নেয়। হিন্দু থাকলে তাকে অ্যারেস্ট করে জেলে ঢুকে দাও, আর যদি সে অন্য ধর্মের থাকে, ওনাদের ভোট ব্যাংক থাকে, তাহলে তাকে বাঁচাতে হবে, যেমন করে হোক তাকে বাঁচাতে হবে। কালকে যখন শর্মিষ্ঠার যখন মামলা যখন জামিনের জন্য উঠলো হাইকোর্টে, তখন এই পুলিশ, এই গার্ডেন পুলিশ, তারা কেস ডায়েরি নিয়ে আসেনি। আর আজকে 48 ঘন্টা হয়ে গেছে, যে ছেলেটা এত বাজেভাবে আমাদের ধর্মের উপরে আঘাত করেছে, যেভাবে আমাদের মা কামাখ্যাকে নিয়ে, আমাদের মা, আমাদের যে ভগবান কৃষ্ণকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্নভাবে যে আমাদের ধর্মীয় আঘাত দিয়েছে, সেই ছেলেটাকে আড়াল করার চেষ্টা করছেন কেন? এটা তো মুখ্যমন্ত্রী এখানে যখন আমাদের হিন্দু ধর্মকে গালাগালি দেন, যখন এখানকার মেয়র আমাদের ধর্মকে গালাগালি দেয়, যখন ওনাদের তৃণমূলের নেতা মন্ত্রী, যে ওদের সাংসদ, তারা যখন আমাদের হিন্দু ধর্মকে গালাগালি দেয়, তাহলে এরাও তো সাহস পাবে। সাহসটা তো উপর থেকেই আসে।
শুনলেন আপনারা সুরজ কুমার সিং কি বললেন? একেবারে সরাসরি তিনি প্রশ্ন তুললেন যে এই রাজ্যের মেয়র, এই রাজ্যের মুখ্যমন্ত্রী, তারা যখন বারংবার হিন্দু ধর্মকে অপমান করছেন, সেই জায়গায় দাঁড়িয়ে যদি এই ওয়াজাদ খান তিনি যদি দেবী কামাখ্যাকে নিয়ে কোনো মন্তব্য করে থাকেন, তার বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে? সরাসরি এই প্রশ্ন তারা তুলছেন। এবং যেটা আমরা অপরদিকে দেখতে পেলাম, গতকালে জামিন মামলায় কেস ডায়েরি আনতে পারেনি পুলিশ, সেমনটাই দেখা গেল। সেই জায়গা থেকে পুলিশের অসহযোগিতা নিয়েও কিন্তু প্রশ্ন তুলছেন তারা। এই বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন the news Bangla comment সেকশনে, এবং দেখতে থাকুন the news Bangla. রাজ্য রাজনীতির এ ধরনের কোনো ঘটনাই কিন্তু আমরা চেপে রাখতে দিই না।
দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।